তখন ওনার যে বন্ধু বেশি শত্রু বা শত্রু যারা আছেন, আরে তার একটা দুর্বল দিক আমি জানতে পারলাম। এতদিন জানতাম না যে এই লোক এখানে অবৈধভাবে আছে কিংবা এই লোকের visa নাই। বন্ধু বেশি শত্রু। উনি কি করলো, এটা জানতো না এতদিন। উনি দেখতো যে আপনি কাজ কাজ করতেছেন বৈধ অবৈধভাবে যেভাবে করছেন। উনি কি করলো, আপনার হোম অফিসে রিপোর্ট করলো কিংবা আপনার এই দুর্বল দিকটা ইউজ করে ফায়দা লোটার চেষ্টা করলো কিংবা ব্ল্যাকমেলিং করার চেষ্টা করলো। এত দূর পর্যন্ত যেতেও পারে। সুপ্রিয় দর্শক, আমার এই অনুষ্ঠানটা আমি লিগ্যাল অ্যাডভাইস দিয়ে থাকি, লাইভ ফোন কলের বেসিসে অনেক প্রশ্ন পাই এবং এছাড়াও আপনারা মেসেজ দেন, সেগুলো থেকেও প্রশ্ন সিলেক্ট করে আমাকে যে প্রশ্ন দেওয়া হয় আমি সেগুলো নিয়ে আনসার দেওয়ার চেষ্টা করি। এই অনুষ্ঠানের এই প্রশ্নের আনসারটা আমি শুধু বলবো যেটা ইনফরমেটিভ অনলি, এবং এটা যদি আপনার কোনো লিগ্যাল কোনো এমন কোনো ম্যাটার থাকে যে আপনি মনে করেন যে আপনার আরো বিস্তারিত জানা দরকার, আপনার ডকুমেন্টস দেখিয়ে একজন ভালো লয়ারের শরণাপন্ন হওয়া দরকার, সেক্ষেত্রে আমি সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনি সেটা করবেন। কারণ আমি তো কোনো ডকুমেন্টস দেখতে পাচ্ছি না, আমি আপনার কোনো ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বিশদভাবেও জানতে পারছি না। হয়তো আপনি ভাবেন আপনার লিগ্যাল ইস্যুটা একরকম, ডকুমেন্টস দেখলে পাওয়া যেতে পারে আবার আরেক রকম। তো সেই একটা কথা। আর আরেকটা জিনিস, গত অনুষ্ঠানে আমি হয়তো যতটুকু আমার মনে পড়ে অন্তত দুই তিনজন ক্লায়েন্ট তারা ফোন করে ওনাদের নাম বলেছেন, কেউ কেউ হয়তো নাম বলেছেন এবং কোথা থেকে বলেছেন, করেছেন ফোন সেটাও বলেছেন। এমন অনুষ্ঠানে আমি রিকোয়েস্ট করি, আগেও বলেছি, যদি সম্ভব হয় আমার নাম এবং কোত্থেকে বলেছেন এটা আমার কোনো প্রয়োজন নাই, এটা আমি জানতে চাচ্ছি না, এবং এটার সাথে আমার উত্তর দেওয়ার ক্ষেত্রে কোনো রকমের এটার আমার কোনো প্রয়োজনীয়তা নাই, এবং এটা আমি ইনসিস্ট করি আপনারা না বলেন। কেন এটার আমি উত্তরটা দিই। যেমন আপনার একটা লিগ্যাল ম্যাটার, এটা হচ্ছে আপনার একটা ফার্স্ট অফ অল হচ্ছে যে একটা লয়ারের ডিউটি হচ্ছে তার ক্লায়েন্টকে প্রাইভেসি দেওয়া। তার ক্লায়েন্টের যত ব্যাপার আছে, লয়ার আর ক্লায়েন্টের মধ্যে যত কথাবার্তা হবে এটা হচ্ছে কনফিডেন্সিয়াল, ক্লোজ ডোরে। এটা একজন লয়ার তার বাসায় গিয়ে তার ওয়াইফের সাথেও সেটা শেয়ার করবে না, কিংবা যদি ফিমেল লয়ার হয় তার হাজবেন্ডের সাথে কিংবা খুব ক্লোজ ফ্যামিলি মেম্বারের সাথেও বা কারোর সাথে, ফ্রেন্ডের সাথে, কারোর সাথে এটা শেয়ার করবে না। ক্লায়েন্টকে আমার এনশিওর করাতে হবে যে আমি তার যত বড় ব্যাপারই হোক, যত ভালো এবং খারাপ যাই হোক না কেন, এটা কনফিডেন্সিয়াল থাকবে, আমার মধ্যেই শুধুমাত্র থাকবে, আমার বাইরে এটা যাবে না। এটা যদি আমি বাইরে দিয়ে দিই তাহলে এটা আমি কিন্তু এদেশের যেই ডাটা প্রোটেকশন অ্যাক্ট আছে সেটা ব্রিচ করলাম, জিডিপিআর যেটা আছে সেটা ব্রিচ করলাম, আমার এসআর এর যে কোডস এন্ড রুলস আছে সেটাও ব্রিচ করলাম। তো আমাকে আপনার নাম কোথায় করেছেন এটা দরকার নাই। এমনকি ধরে নেন একটা উত্তর, একটা জিনিস আমি সিনারিও বলি, কেউ হয়তো ফোন করলেন যে উনি এখানে ইললিগালি আছেন, ওনার দীর্ঘদিন যাবৎ visa নাই। তো উনি কি করলেন, ফোনে এটা বললেন আমাকে, উনি কোত্থেকে করেছেন, উনি মিস্টার অমুক পপলার থেকে করেছেন, মিস্টার করিম সাহেব পপলার থেকে করেছেন। মিস্টার করিম সাহেবের হয়তো অনেক বন্ধু আছে, দুই চারজন শত্রুও তো থাকতে পারে, অনেকে আবার বন্ধু বেশি শত্রু থাকতে পারে, উপর দিয়ে বন্ধুত্ব দেখায় কিন্তু ভিতরে ভিতরে শত্রু। ওই মিস্টার করিম যখন আমাকে ফোন করেছেন, পপলার থেকে বলেছেন, তখন ওনার যে বন্ধু বেশি শত্রু বা শত্রু যারা আছেন তারা তার ভয়েসটা শুনে বুঝে গেলেন যে এই ব্যক্তি তো সেই ব্যক্তি, আর এই তার একটা দুর্বল দিক আমি জানতে পারলাম। এতদিন জানতাম না যে এই লোক এখানে অবৈধভাবে আছে কিংবা এই লোকের visa নাই, এই লোকের সমস্যা আছে। তখন কি করলো, ওই লোকটা আপনার শত্রু কিন্তু, বন্ধু বেশি শত্রু। উনি কি করলো এটা জানতো না এতদিন, উনি দেখতো যে আপনি কাজ কাজ করতেছেন বৈধ অবৈধভাবে যেভাবে করছেন। উনি কি করলো, আপনার বিরুদ্ধে একটা হোম অফিসে রিপোর্ট করলো, কিংবা আপনার এই দুর্বল দিকটা ইউজ করে উনি আপনার একটা মানে ফায়দা লোটার চেষ্টা করলো কিংবা ব্ল্যাকমেলিং করার চেষ্টা করলো। এত দূর পর্যন্ত যেতেও পারে। অনেকে ফ্যামিলি ম্যাটার নিয়ে কথা বলেন এখানে। তো নাম অ্যাড্রেস কিছুতেই দরকার নাই আমার এখানে। আপনাদের এটা বলা কোনো আমার মানে কোনো প্রয়োজন নাই আমার উত্তর দেওয়ার জন্য। আপনার নাম এবং এলাকা বললে হয়তো আপনার ভয়েসের টোন শুনে চিনে যাবে আপনার কেউ না কেউ, এবং আমার এটা দরকারই নাই কোনো উত্তর দেওয়ার ক্ষেত্রে। So just simply you just put your answer question here, I will answer it ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমি কলেই চলে যাই। কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।